আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজ শনিবার বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আপনাদেরকে জানাবো বিভিন্ন দেশের টাকার আপডেট। আজও পৃথিবীর সব দেশের টাকার রেট খুবই ঊর্ধ্বমুখী আছে, রেট খুবই ভালো আছে। বিশেষ করে ওমানে, সৌদি আরব, কাতার সহ সব দেশে, মিডল ইস্টের, মধ্যপ্রাচ্যের সব দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে। তো আপনার সঠিক রেটে টাকা পেতে সবসময় প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের এই প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন এবং শেয়ার করে দিবেন। আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে দেখার সুযোগ অবশ্যই আপনারা করে দিবেন। তো দর্শক, সর্বপ্রথম আপনারা জেনে নেওয়া যাক, সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, বিকাশে পাবেন বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা এবং বিকাশে পাবেন একশো বাইশ টাকা চব্বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা বত্রিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশে পেয়ে যাবেন সাতাশ টাকা পনেরো পয়সা, ক্যাশ পাবেন সাতাশ টাকা পনেরো পয়সা। দর্শক, ব্রুনাই এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা বাইশ পয়সা, বিকাশে পেয়ে যাবেন একানব্বই টাকা বাইশ পয়সা, ক্যাশ পাবেন একানব্বই টাকা বাইশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনত্রিশ টাকা আশি পয়সা, বিকাশে পাবেন একশো সাতাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পাবেন একশো ছাব্বিশ টাকা বাউন্ন পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়ান্ন টাকা আটাইশ পয়সা, বিকাশে পাবেন একশো একান্ন টাকা বারো পয়সা এবং ক্যাশ পাবেন একশো বাউন্ন টাকা চুরানব্বই পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনত্রিশ টাকা আশি পয়সা, বিকাশে পাবেন একশো সাতাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পাবেন একশো ছাব্বিশ টাকা বাউন্ন পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনত্রিশ টাকা আশি পয়সা, বিকাশে পাবেন একশো উনত্রিশ টাকা আশি পয়সা, ক্যাশ পাবেন একশো উনত্রিশ টাকা আশি পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনআশি টাকা বারো পয়সা এবং বিকাশে পাবেন আটাত্তর টাকা সাতচল্লিশ পয়সা, ক্যাশ পাবেন ছিয়াত্তর টাকা আটান্ন পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনসত্তর টাকা ছেচল্লিশ পয়সা, বিকাশে পাবেন উনসত্তর টাকা এগারো পয়সা, ক্যাশ পাবেন ছেষট্টি টাকা আটচল্লিশ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা পঁচিশ পয়সা এবং বিকাশে পাবেন নব্বই টাকা তিরানব্বই পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা উনিশ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশে পাবেন তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, বিকাশে পাবেন তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনানব্বই টাকা তিরিশ পয়সা, বিকাশে পাবেন অষ্টআশি টাকা আঠাইশ পয়সা, ক্যাশ পাবেন চৌরাশি টাকা ছিয়ানব্বই পয়সা।
কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, বিকাশে পাবেন তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা এবং বিকাশে পাবেন তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন, ক্যাশ পাবেন তিনশো পঁচানব্বই টাকা তিরানব্বই পয়সা। বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা সাতাইশ পয়সা, বিকাশে পাবেন তিনশো পঁচিশ টাকা সাতাইশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা সত্তর পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা ছেষট্টি পয়সা, বিকাশে পাবেন ছয় টাকা ছেষট্টি পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা ছেষট্টি পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো নয় পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এবং বিকাশে পাবেন আটশো নয় পয়সা, ক্যাশ পাবেন আটশো নয় পয়সা। চাইনিজ এক ইউয়ান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশে পাবেন ষোলো টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো চৌত্রিশ টাকা একত্রিশ পয়সা, বিকাশে পাবেন একশো বত্রিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা আটত্রিশ পয়সা, বিকাশে পাবেন এক টাকা আটত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা আটত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রি দক্ষিণ কোরিয়ান এক উন শূন্য দশমিক আটশো পঞ্চাশ পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সের মাধ্যমে। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনার জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।